নমস্কার, আমি Paramasish Ghoshroy. প্রতিদিনকার মতো আমি চলে এসেছি আমার নিজস্ব ইউটিউব চ্যানেল ভয়েস অফ পরমাশিসের পেজে আপনাদের কাছে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সরাসরি বলবো প্রথমেই, সেটা হচ্ছে যে Operation Sindoor নিয়ে কেউ রাজনীতি করবেন না। এটা একটা দেশের দেশত্ব বোধ, এটা একটা আবেগ, এটা একটা লড়াই, শত্রুর সঙ্গে মোকাবিলা করার এটা একটা বীজ মন্ত্র ভাবুন। কিন্তু সেই বীজ মন্ত্রটাকে লড়াইয়ের ময়দানে এনে ভোটে জেতার কেউ চেষ্টা করবেন না, কোনো রাজনৈতিক বাদানুবাদ তৈরি করবেন না। তাতে কিন্তু আমাদের দেশের সেনাবাহিনীদেরকে অপমান করা হবে। আমরা যে কারণে এই Operation Sindoor নামকরণের মধ্য দিয়ে ভারত সরকার, দেশের সমস্ত বিরোধী রাজনৈতিক দল সকলে একত্রিত হয়, এক মনে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য যে ময়দানে নেমেছি বা নেমেছিলাম গত 22 এপ্রিলের সেই নারকীয় হত্যাকাণ্ডের পর, সন্ত্রাসবাদের মোকাবিলায়, সন্ত্রাসবাদকে নির্মূল করতে তার বীজ মন্ত্র Operation Sindoor. কিন্তু সেই Operation Sindoor নিয়ে গতকালের পর থেকে যে সমালোচনা, আলোচনা গণমাধ্যমে, সমাজ মাধ্যমে, রাজনৈতিক বাদানুবাদ, মতানৈক্য, ভোটের বাজারে এটা নিয়ে ভোট চাওয়ার রাজনীতি শুরু হয়েছে বলে হচ্ছে আমার মনে হচ্ছে, যেটা ইতিমধ্যেই গণমাধ্যমে, সমাজ মাধ্যমে প্রকাশিত। সেইটার জন্যেই আজকে আমার আলোচনার বিষয় Operation Sindoor নিয়ে কেউ রাজনীতি করবেন না, দয়া করে। ভোটের রাজনীতি তো করবেনই না, এটা আমাদের সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ের বীজ মন্ত্র মনে করতে পারেন। এই প্রসঙ্গে আসার আগে আমি একটা কথা মনে করাতে চাই। আপনারা জানেন যে গুরুদেব রবীন্দ্রনাথ যে কথা বলেছেন তার বিখ্যাত কবিতা ধর্মমোহ। আমাদের এখন উচিত গোটা ভারতকে, ভারতের সার্বভৌমত্বকে, ভারতের ঐক্যকে বজায় রাখতে গোটা ভারতবাসীর এক মন্ত্রে, একটা সমস্বরে একটা কথা উচ্চারিত হওয়া প্রয়োজন। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলো কানো। আমাদের মনে হয় আমরা কোথাও ভুল করছি। ধর্ম দিয়ে একটা জাতিকে বিচার করলে, একটা দেশকে গঠন করলে আমার মনে হয় আমরা ভুল পথে তাহলে চালিত হতে পারি। আমরা জানি যে সকলেই আমাদের জানা যে বাংলা সাহিত্যের প্রখ্যাত ব্যক্তিত্ব অতুল প্রসাদ সেন, তিনি লিখে গেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই ভারতকে আমরা দেখার চেষ্টা করি। সন্ত্রাসবাদ যারা করেছেন গত 22 এপ্রিল, আমি সম্মান দিয়ে বলছি করেছেন, তারা বলেছেন হিন্দু কিনা তারা জিজ্ঞেস করেছে, কলমা পড়ে কিনা জিজ্ঞেস করেছে। আপনারা কি মনে করেন সন্ত্রাসবাদীরা যে কাজকর্ম করেছে তারা কি জিজ্ঞেস করলো? বন্দুকের নল তাদের হাতে, তারা তো মারবেই, মেরেইছে। এই জিজ্ঞেস করাটাও যে তাদের একটা অন্যরকম পন্থা নয়, নোংরামো নয়, কুচক্রী নয়, চক্রান্ত নয়, এর প্রমাণ কে দেবে? আমরা তাদের ওই কৌশল, ওই নোংরামি, ওই চক্রান্তের দ্বারা ধাবিত কেন হব? ভারত সরকার, ভারতের সমস্ত দায়িত্বশীল রাজনৈতিক দল দেশের রাষ্ট্রপতির কাছে সেই ঘটনার পর সমস্ত পরিস্থিতি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী জানিয়েছিলেন। এক মত হয়ে দেশের প্রধানমন্ত্রী দেশের তিন বাহিনীকে স্বাধীনতা দিয়েছিলেন। ব্যোমিকা সিং, সোফিয়া কুরেশি, যারা একেবারে গণমাধ্যমের মধ্য দিয়ে লাইমলাইটে এসেছেন, তাদের ওই বীরত্ব, ভারতীয় সেনাবাহিনীর লড়াই, এ তো কুর্নিশ জানাবার বিষয়। আর Operation Sindoor নামটা অবশ্যই বীজ মন্ত্রের মতন সে সময় যেন ভারতবাসীর মনকে উজ্জীবিত করেছে। 140 কোটি ভারতবাসীর মন উজ্জীবিত হওয়া মানে ভারতীয় সেনাবাহিনীরা সদর্পে বলে উঠবে ভারত মাতা কি জয়। সেই জায়গায় দাঁড়িয়ে সেই নামকরণটা নিয়ে কেন্দ্র, রাজ্য, বিরোধী, ভারতবর্ষের সমস্ত রাজনীতিকদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, অপারেশন সিঁদুরের লড়াই, দেশবাসীকে জাগ্রত করার যে মুভমেন্ট, সেনাবাহিনীকে জাগ্রত করার যে চেতনা, তাদের যে ডেডিকেশন, সেটা নিয়ে বাজারে এনে বাজারি করে রাজনীতির ময়দানে ভোট নেওয়ার, কৃতিত্ব নেওয়ার এই জিনিসটা আপনারা দয়া করে করবেন না। আসুন অপারেশন সিঁদুরকে আমরা সকলে সম্মান জানাই, কিন্তু রাজনীতির ময়দানে অপারেশন সিঁদুরকে কেউ, এই বীজমন্ত্রকে কোনো রাজনীতিকরা, কেন্দ্র, রাজ্য, সকলের কাছে গতকালের পর থেকে যে বিতর্কিত আলোচনা শুরু হয়েছে, গণমাধ্যম টিআরপি বাড়াচ্ছে, সমাজ মাধ্যম টিআরপি বাড়াচ্ছে। আমি একজন 2 দশকের বেশি সময় ধরে গণমাধ্যমের কর্মী হিসেবে এটা নিয়ে নোংরামো করবেন না, রাজনীতি করবেন না, এটা ভোট চাওয়ার উপাদান হিসাবে দেখবেন না। আজকে আমার এটাই বলার ছিল। আমার এই YouTube channel Voice of Paramasish আপনাদের ভালো না লাগলে সমালোচনা করবেন, মন্তব্য করবেন। আপনাদের সমালোচনা, আপনাদের মন্তব্য আমার আগামীর পথকে সুদৃঢ় করবে, আমার ইউটিউব চ্যানেলকে আরও প্রসারিত করবে। আপনাদের সমালোচনা, আমি আত্মসমালোচনা নিয়ে আপনাদের সামনে আবার ফিরে আসব অন্য কোনো বিষয়, অন্য কোনো মন্তব্য নিয়ে। আজ এ পর্যন্তই। দয়া করে যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল ভয়েস অফ পরমাশিসকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন আর দেখতে থাকবেন, অন্যকে দেখার অনুরোধ করবেন। নমস্কার।